সবাইকে আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজ আমি ভীষণ মজার একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই নাস্তাগুলো দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু ততটাই সুস্বাদু আর মজাদার হয়। ছোট বড় সকলেরই ভীষণ পছন্দের একটি রেসিপি। এই নাস্তা তৈরি করা খুবই সহজ, অল্প সময়ে অল্প উপকরণে ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো প্রথমে যা করতে হবে, এখানে আমি একটি মিক্সিং বল নিয়েছি আর এর ভিতরে একটি ডিম দিয়ে দিলাম। ডিমটাকে আমি আগে থেকে ভেঙে নিয়েছি। দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ লবণ আর দুই টেবিল চামচ পরিমাণ চিনি গুঁড়া। চিনিটাকে আমি গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে নর্মাল চিনি ব্যবহার করতে পারেন। এখন চিনি আর ডিমটাকে খুব ভালো করে বিট করে নেব একটি হ্যান্ড উইস্কের সাহায্যে। চিনি আর ডিমটা ভালো করে গলে না যাওয়া পর্যন্ত এভাবে বিট করতে থাকতে হবে। তো এখন আমি এর ভিতরে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। তো অবশ্যই এই গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন। এই দুধটা দেওয়ার কারণে কিন্তু নাস্তার টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। তো দুধটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিব। তো এটা মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ ঘি। এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন। তো খুব ভালো করে আমি ময়ন করে নেব হাতের সাহায্যে। আর এখানে একটি আঠালো ডো তৈরি করে নেব। আর এই ডোটা তৈরি করার জন্য কোনো পানি ব্যবহার করতে হবে না। তো বন্ধুরা, আমি এই বেকিং পাউডারটা দেওয়ার কথা ভুলে গেছিলাম। এখানে আমি হাফ চা চামচের কম বেকিং পাউডার দিয়ে দিলাম। এটা আপনারা প্রথমের দিকে দেওয়ার চেষ্টা করবেন, ময়দা দেওয়ার সাথে সাথে দিয়ে দিবেন। তো এটা ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। আমি হাতটা পরিষ্কার করে নেব। আর এই ডোটাকে রেস্টে রাখার প্রয়োজন হবে না, সাথে সাথে নাস্তা তৈরি করে নেওয়া যায়। তো হাতে আমি সামান্য ঘি মাখিয়ে নিয়েছি। আর এই ডোটা থেকে কিছুটা অংশ নিয়ে হাতের সাহায্যে আমি নাস্তা তৈরি করে নেব।
তো আমি দুই হাত দিয়ে চেপে চেপে মিষ্টির মতো করে নাস্তাগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নাস্তাগুলো তৈরি করতে পারেন, গোল গোল করে তৈরি করতে পারেন, আবার চপের মতো করে তৈরি করতে পারেন, আবার এরকম করে করতে পারেন। তো আমি এভাবে করে নিয়েছি আর সবগুলো নাস্তাই আমি একইভাবে তৈরি করে নিয়েছি। তো এই নাস্তাগুলো এখন তেলে ভাজার জন্য চুলার পাশে চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা যখন হালকা কুসুম গরম হয়েছে তখন আমি এর ভিতরে নাস্তাগুলো একটা একটা করে দিয়ে দিব। তো সবগুলো নাস্তা আমি একই সাথে দিয়ে দিব আর এগুলোকে মিডিয়াম টু লো আঁচে ভাজতে হবে। অনেক বেশি হাই হিটে ভাজা যাবে না, তাহলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে, খেতে মোটেই ভালো লাগবে না। তো তেলটা যখন গরম হবে তখন তেল এই নাস্তাগুলোর উপর দিয়ে দিয়ে এভাবে দিয়ে দিতে হবে যাতে উভয় পাশে খুব ভালো হয়ে ফ্রাই হয়ে আসে। একটা দিক যখন এরকম কালার চলে আসবে তখন আমি এগুলোকে উল্টিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো ভাজলে কিন্তু নাস্তাগুলো ভাজা হয়ে যাবে। এই নাস্তা তৈরি করা খুবই সহজ, অল্প সময়ে করে নেওয়া যায়। চায়ের পানি বসিয়ে দিয়ে কিন্তু নাস্তাগুলো তৈরি করে তৈরি হয়ে যায়। অনবরত উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। তো সুন্দর একটি কালার চলে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এগুলো হয়ে গিয়েছে, এখন আমি তেল ঝরিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গিয়েছে ভীষণ মজার আজকের এই নাস্তার রেসিপি। এই নাস্তাগুলো দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু ততটাই সুস্বাদু আর মজাদার হয়। ছোট বড় সকলেরই ভীষণ পছন্দের একটি রেসিপি। এই নাস্তাগুলো সকাল বিকেলে চায়ের সাথে পরিবেশন করা যায়। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও এই নাস্তা ব্যবহার করতে পারেন। আর এই নাস্তা তৈরি করে কয়েকদিন পর্যন্ত ঘরে রেখে খাওয়া যায়। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।